ওনাদের তো কর্তব্য বাচ্চাদের মানুষ করা, সেটুকু তো করেই না। মানে উপরন্তু আমরা যারা অন্য অন্য মানুষ দেয় তার থেকে নিয়ে চলে যায়।
এটা মুখ করতে পারবো।
ওই রকমই না ভাবটা।
এটা তো এটা তো ঠিক না। তাহলে তোর বাবাকে আমার একটা দেখা দরকার আছে, আমি তো কোনোদিন দেখিনি। তোমার বাবা আসছিল তোমার বাড়িতে, তোমার চাল ডাল সব নিয়ে গেছে, কেন নিয়ে গেল? দিলে কেন?
কথা কয়, এই রাধিকে কথা কয়
হ্যাঁ,
বাবা নিয়ে গেছে।
বাবা কেন নিল? তোমাকে খাওয়ার জন্য আমরা দিচ্ছি, তোমার বাবা কেন নেবে?
থাকে না
বাড়িতে আছেন?
বালা বালা করে দাঁড়া, বালা করে দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো আছো তুমি? তোমার নাম কি?
কর পাই কথা।
রাধিকা বর্মন। তোমার নাম? সুদামা বর্মন। ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, ভাত খেয়েছেন? ভাত খাচ্ছেন কখন?
ভাত পরপর যায়।
হ্যাঁ,
আদি দেয় তাও নাই, নাই শেষ।
চাউল নাই? চাউল শেষ? আমি যে দিয়ে গেছি, যেগুলো চাউল দিয়ে গেছে শেষ?
কি
আসছিলেন না? ও
এর আগে যে চাউল দিয়ে গেছিলাম বলে শেষ হয়ে গেছে?
তারপরে
আরে তা আরে তাও যে দিয়ে গেছে শেষ হয়ে গেছে নি।
এই আর বলি যে
ইলে ইনে স্বামীকে নিয়ে গেছিল ঝগড়া করিয়ে, তেল তুল সব ধরিয়েছে,
আচ্ছা, স্বামী নিয়ে গেছে? না না না, স্বামী কেন নিয়ে যাবে? এ হে, আচ্ছা, আমি যে খাবার দিয়ে গেছিলাম বলে আপনার স্বামী নিয়ে গেছে? ওর বাবা নিয়ে গেছে? বিপুল বিপুল নিয়ে গেছে ওর বাবা?
মোরা জানা না তাই।
যেগুলো আমি,
তেল তেল চাউল যে নিয়ে গেল ওইটা কয়।
আরে ও কিনে আনছিল দিতে দিতে যখন ও
ও
আচ্ছা, ওলে ওলে কেন নিয়ে গেল?
এমাজি যে দামান নিয়ে দেন দিয়ে সবার নিয়ে বাড়ি নিয়েছি।
কেন
তুমি যে দাঁড়াও না, মুই কর না পাই।
কে নিয়ে গেল কেন?
ও কার আগত বলে ইনে গল্প করছে, খোরাক দেয় না,
তারপর মুই গেল।
হুম
হ্যাঁ,
ওই জন্য উনি আসছে, আসিয়ে কেঁচাল টেচাল।
মানে মানে ওই নিয়ে এসে আবার ওরটা ও নিচে গা। ওই যে শুনছে যে
তাহলে উমের যতটুক ছিল ওটাও নিয়ে গেছে, ইমের ইনের কোনো ধরিয়ে
তাহলে না নিয়ে গেল তো এনারা যা খাবে ওর চিন্তা ভাবনা করলো না?
ও না
বললে করলে আর এইরকম হয় আমার অবস্থা।
সে মানে এরকম এরকম অবস্থা।
ও আবার রাত্রে কিন্তু আইব, ও রাত্রে আইবই, প্রত্যেক দিনই আইবই, আইবই, আইসে আইবই, রাত্রে আইবই।
চুপচুপি কুটি কুটি আইসে, এলা কি ব্যাপার,
হ্যাঁ, এখানে তাহে
মানে ওরা, শোনেন আমি কি বলি, ওনাদের তো কর্তব্য বাচ্চাদের মানুষ করা, সেটুকু তো করেই না। মানে উপরন্তু আমরা যারা অন্য অন্য মানুষ দেয় তার থেকে নিয়ে চলে যায়।
এটা মুখ করতে পারবো।
ওই রকমই না ভাবটা।
এটা তো এটা তো ঠিক না। তাহলে তোর বাবাকে আমার একটু দেখা দরকার আছে, আমি তো কোনোদিন দেখিনি।
ও বাপ জয়পুরে আসেনি।
না না না, এই যে এর এর বাবা,
না না ওটা পাইবেন না, না ল্যাব পাইবেন। জয়ন্তীর একটা আড্ডা আছে, ওটা সেলিমের হয়,
জয়ন্তী
ও মানে কি ওর কি নেশা টেশা করে?
পাতলা করেছে একটা লম্বা।
নেশা টেশা করে না?
ওটা চিনি যায় নাকি পাতলা করে কাই করে থাকে।
আমি তো আমরা তো চিনতে পারবো না না। তা যাই হোক, যেটা শুনলাম তোমার বাবা তোমার বাড়িতে আসছিল, তোমার বাবা আসছিল তোমার বাড়িতে, তোমার চাল ডাল সব নিয়ে গেছে, কেন নিয়ে গেল? দিলে কেন?
কথা কয়, এই রাধিকে কথা কয়,
হ্যাঁ,
বাবা নিয়ে গেছে।
বাবা কেন নিল? তোমাকে খাওয়ার জন্য আমরা দিচ্ছি, তোমার বাবা কেন নেবে?
ওইটা এইটি বড়।
বাবা শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, তোমার তোমার বাবা নিয়ে গেল, তুমি বাধা করো নেই,
বাবা কেন নিয়ে
হুম, খুব
তুমি দিয়ে দিয়েছো। তোমরা তোমরা কী খাবা এখন?
এমনি যে বাচ্চাগুলো মানুষ এইটাই বেশ।
তাহলে এখন কী খাবা তোমরা? তোমার বাবা যে নিয়ে গেছে সব খাবার, তোমরা এখন কী খাবা
ও কবারে না ভালো করে
ভগবান দিলে দুই ভাই বেটাটা একসাথে হয়।
এখন? যাই হোক, মানে ওর মা তো বুঝতেছে না, মানে কথা বলতে পারে না সেরকম।
উনার ওই জ্ঞান নাই
তাহলে আমরা একটা খবর পেয়েছি যে এটা খুব কষ্টে থাকেন। যেদিনকে আসছিলাম সেদিনকে খাবার ছিল না ঘরে, তো আমরা সেদিনকে মোটামুটি বাজার করে দিয়েছি, চাল ডাল তেল যা দিয়ে গেছি। তো এর বাবা যদি আমরা দিতে থাকবো, ওর বাবা যদি নিয়ে যায় তাহলে তাহলে আমাদের দিয়ে লাভটা কী হবে বলেন?
না। ওকে আমি আবার আজকে আরো বললাম যে ওর সঙ্গে ওর আশাটাই বন্ধ কর।
ওইটা না দিয়া এখন এই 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 টিউবওয়েলটা দিয়ে রাখ, এই এলা ওরা পানি খাক।
আর তুমি তো ব্যাপারে প্রতিবন্ধী মানুষ না, কিন্তু ওইভাবে ফুটিয়ে কভার পায় না, ফের এটা এক জ্বালা।
ও ওর যদি নাই দেয় তাহলে আসার দরকার নেই এখানে।
নাহলে না বিশাল মারপিট ঝগড়াঝাটি হলে।
না না, তাহলে তো আমাদের তো একটা ব্যবস্থা নেওয়া লাগবে। তখন আমরা তো অসহায় মানুষদের মানে চেষ্টা করি ভালো রাখার জন্য, আর উনি যদি আসি আবার শেষ করে দিয়ে নিয়ে যায় তাহলে লাভটা কী হবে?
না
যাবো বিপুলের ওটা যাবো
না, সময়ে কিন্তু অনেক কিছু এনে দিয়ে যায়।
আরে দেখ
এই
দাদা
অনাদার দেবে যে নাটার প্যাটার
না না, সময়ে মাছ টাছ আনবো, খবর দিব, আবার ও একটু
ওই আমি আরো দুই গাছটারে
ওইভাবে জোর করে এসে কি
খরচা করলে লিয়ে যায়।
যাই হোক বন্ধুরা, দেখুন আমি আজকে আসছি আবার এই ছেঁড়ামারি গ্রামে।
অতলা কথা সবলা কথা সব থেকে
এখানে দেখুন এই যে দুই যমজ সন্তানকে ফেলে ওর বাবা চলে গেছে, মানে দেখেন আর কি। এই দিদি বাবার বাড়িতেই থাকেন। তো আমরা একটা সূত্র খবর পেয়ে এখানে চলে আসলাম এক দাদা মারফত।
না দেখাই দেখায় না, কি যে কনো যে এমা ভাগিনা
তো এসে দেখি ঘরে সেদিনকে খাওয়ার পর্যন্ত ছিল না। তা আমরা সেদিনকের জন্য মোটামুটি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
সামনে হেঁটে হেঁটে কখনো দেবে
সে খাওয়ারটুকু নাকি ওর বাবা কেড়ে নিয়ে চলে গেছে তারপরের দিন। শুনুন তাহলে মানুষ এই এইরকম সমাজে মানুষ থাকে, এটা মানে ভাবতে লজ্জা লাগে আর কি।
জানেও না।
তা যাই হোক, আজকে আমরা আসছি, এই বাচ্চাগুলোর নতুন জামা ছিল না, এই এগুলো নাকি কে দিয়েছে, কোন এক কন্ট্রাক্টর দাদা, যে ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ। তাও বাচ্চাদের জন্য আজকে জামা, দিদির জন্য শাড়ি আজকে নিয়েছে দাদা। আজকে এনাদের জন্য জামা কাপড় নিয়ে আসছি আমরা। হ্যাঁ, আর এক দাদা পুলিশ, কুচবিহার এয়ারপোর্টে, রেজাউল ব্যাপারী নাম, এয়ারপোর্টে মানে চাকরি করে। ওই দাদা এই ভিডিও দেখে আমার দুশো টাকা পাঠিয়েছে আমাকে, ওই টাকাটা আজকে দেবো। আর আমার তরফ থেকে জামা কাপড় নিয়ে আসছি।
খুব ভালো
হ্যাঁ, তো যাই হোক, এসে যা শুনলাম, আপনারা যা বললেন যে আমরা যেটুকু দিচ্ছি সেটুকু ওর বাবা নিয়ে চলে গেছে, মানে এটাতে বাচ্চাদের খাবার কেড়ে নেওয়া হয়, ও তো দেখছেই না।
পরে আনছি আবার পরে ফেরত আনছি।
মানে এই ধরনের মানুষ কেন সমাজে থাকে আমি জানি না। তো যাই হোক, আজকে আবার আসলাম, তা দেখি জামা কাপড় এগুলো।
কি ব্যাপার
এই যে দিদি, এটা আপনার শাড়ি, হ্যাঁ এটা নাও।
নে
এই যে এটা তোমার জামা, হ্যাঁ
আমার না নিয়ে লাগবে
এই যে পুজো আসছে, হ্যাঁ নতুন জামা, এই যে এটা তোমার জামা, ঠিক আছে?
পূজাত পূজাত পূজাত
এরা না পেন নাই
হুম, এটা পুজোর সময় পরাবে। হ্যাঁ দেখি এটা ধরো তো, দেখি মাকে দাও তো, তোমাকে জামাটা দেখি তোমার হয় কি না হয়।
না হইলে চলবে, বড় হয়নি আস্তে আস্তে
ও হবে হবে হবে,
ঠিক আছে বড় হবে
ঠিকই আছে। না না গাছ দিলি অর্কেস্ট্রা বুঝবো।
না না বড় হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পরাই দিই। হ্যাঁ
দাদা পরে তুই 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 পরে তুই পরে দা।
না পরে না খুলি ছবি এলা এলা দেখ ওখানে গাছ দিয়ে এটা দিয়ে এলাই
হুম পরো, গাদ দাও, এটা গাদ দাও,
দে গাদ দে মা।
হুম এগুলো একটা
গাদ দিয়ে দিবে এটা গাদি দিবে কত গাদি দিবে এলাই নেই
ঠিক আছে না?
চলবে ঠিকই
হুম আচ্ছা, এটা ভালো করে রাখে দেবে, ভালো জামা তো বড় বড় হবে। এই যে এক দাদা এই টাকাটা রাখেন, একজন পাঠিয়েছে আপনার জন্য, এক দাদা আপনার ভিডিও দেখে এই টাকাটা পাঠিয়েছে। হ্যাঁ, মানে পুলিশ দাদা এয়ারপোর্টে ডিউটি করেন।
আমার এটা কে ভিডিও লাইন
হ্যাঁ, তাহলে
কি ব্যাপার? আরো একটা বানেশ্বরের লোক আছে একটা
এটা হবে।
ওই ইয়া ওর নাম
আচ্ছা,
নাম জানি না আমার কি এলা
আয় সরকার থাকি দিল আমাকে, আমরা দেখেন না আমরা কেমন কষ্ট চলে।
সরকার থাকে বলে দেয়
না না, ওটা পার্সোনাল একটা
যাই হোক, আমার মানে সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারলাম দিলাম। এরপরে আমি আবার আসবো এনাদের দেখে আমি। তো যাই হোক দিদি, আপনি খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন? আচ্ছা, যেগুলো বুঝতেছেন না। মাগো, তুমি খুশি হয়েছো তো? তোমার জামা পাইছো? হ্যাঁ
ছোট হলে ভালো হতো।
রাগ এখনই নেই
হুম, এগুলো ছেড়ে যান, ছেড়ে যান, এগুলো রাখো।
খাবো না দাঁড়ায়
তা যাই হোক বন্ধুরা, দেখেন এনারা কীভাবে আছেন।
মা দিব।
একটা বাথরুম তো নেই, বাথরুমের অবস্থা এই দেখেন, বাথরুমের পরিস্থিতি, পায়খানা বাথরুমের পরিস্থিতি দেখেন। আর যে কলটা আছে আর কি, এই কলটা জল বেরোয় না, একদম কল দিয়ে জল বেরোয় না। মানুষের বাড়ি থেকে জল নিয়ে এসে ওরা রান্না করে। তো যাই হোক, আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করুন, যেন এনাদের এনাদের আমরা মানে অনেক কিছু ব্যবস্থা করতে পারি, কলটা যেন ঠিক করতে পারি। আর এনার যে বাবা, এ বাবা যে কাণ্ড করছে আর কি, এটাকে আমরা দেখি কতদূর কী করা যায় আর কি। এটা ঠিক না, আমরা খাবার দিয়ে যাবো, ওর বাবা নিয়ে চলে যাবে, তাই না? এটা ঠিক না আর কি। তাহলে নমস্কার, আসলাম। হ্যাঁ, থাকেন, ভালো থাকেন বাবু। থাকো থাকো। হ্যাঁ, এটা মুখে দিচ্ছ কেন?
এটা মনে।
এগুলো দাও যারা, চলে ফেলো।
ফেল দে বাবা,
হ্যাঁ শুধু আমাদের দেখ কি কয়।
তাহলে তোমরা থাকো, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
ক ক আমরা ভালো, ভালো আমরা।